আচ্ছা আপেস
Hi friend, welcome back to my channel
ছেলে
Smita dot Ashmit lifestyle.
বিশ্বা 10 80 9।
Hi guys, অনেক ঝড়ঝাপটা পেরিয়ে প্রায় 10 দিন পর আবার তোমাদের সাথে ডেলি ভ্লগ শেয়ার করছে। আমাদের এখানে পাড়াতে আর কি একটা কার্তিক পুজো ছিল, সেখানেই গিয়েছিলাম।
কি খাবে তুমি?
এইটা তার পরের দিন সকালবেলা এই যে ঘুম থেকে উঠেই চকলেট খাওয়ার জন্য বায়না করছে।
কে কিনে দিয়েছে চকলেটটা?
আগের দিন কাকা এসেছিলো, চকলেট, বিস্কুট, আইসক্রিম এইসব ওর জন্য এনেছে।
হ্যাঁ, ঘুম থেকে উঠে কেউ চকলেট খায়?
সকালবেলায় এমনি ফ্রিজ থেকে বার করে নিয়েছে।
একটু পরে খেতে হয়। তাহলে গুড মর্নিং বলো। রাধে রাধে। তো চোখ দেখ, দেখাই যায়নি, এত ঘুমিয়েছিস। আচ্ছা খুলে দিচ্ছি দাও। ভালো? কেমন খেতে বাবু? কেমন খেতে? ভালো।
তারপরে এই যে এসেছে, একটু পড়াশোনা করাচ্ছি।
তারপরে লিখো, নেক্সট লিখো। এইচ ফর কি? এইচ ফর কি বলো তো, লিখো।
তারপর নিচে এসে ডিম টোস্ট খাবে বলে বায়না করছিল, পাউরুটি কিনে রেখেছিলাম, একটা ডিম টোস্ট বানিয়ে দিয়েছি, সেটাই খাচ্ছে, খেয়ে তারপর খেলতে যাবে।
কেমন খেতে বল,
তারপর এই পাশে সব অনেক জায়গাতেই এখন মোটা মোটা জলের পাইপ লাইনের কাজ চলছে, আমাদের এখানেই চলছে। আর তারই জন্য মেশিন দিয়ে গর্ত খোলা হলো। আর এই যে এবারে গর্ত খুলে প্রায় এক কোমরের মতো গর্ত খোলা হয়েছে, আর সামনে ওই চাতালটা একটু কেটে দিয়েছে মেশিন দিয়ে। তারপর এবার পাইপটা ঢুকিয়ে নেবে।
বলো।
অনেক দিন উনানে রান্না হচ্ছিল না, তারপর যেহেতু শীতকাল পড়েছে তাই উনানে রান্না করতে ভালো লাগে, তাই উনানটা সারিয়ে নিলাম।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো
এই পাশে আমরা এই যে বেরিয়ে পড়েছি মা আর ছেলেতে, একটু অঞ্চল যাব, একটু দরকার আছে।
চলো
তারপর সেখানে কাজ টাজ মিটানো হয়ে গেল।
চলো চলো,
তারপরে বাড়ি যাচ্ছি, আর ছেলে গোপীগঞ্জ যাবে বলে বায়না করছে।
গোপীগঞ্জ অন্য একদিন যাবো।
আমাদের বাড়ির সামনে যা গ্রাউন্ডটা রয়েছে সেখানেই এখন পাইপ লাইনের কাজ চলছে।
মতো ঠিক আছে।
তারপর আবার সেই সন্ধ্যাবেলা ছেলেকে পড়ানো, ডেলি রুটিন।
এবারে পাপার নাম লিখো। পাপার নাম কি লিখো।
লেখা প্রায় পড়া কমপ্লিট হয়েই এসছে, এখন নাম ঠিকানাটা লিখছে। এখন আর স্কুল যায় না, স্কুল বন্ধ করে দিয়েছি। জানুয়ারি মাস থেকে আবার নতুন স্কুল যাবে, ওই জন্য বাড়িতেই প্র্যাকটিস করাচ্ছি, বাংলাটাও ভালোভাবে শেখাচ্ছি। আর আজকে ওকে বানিয়ে দেবো ছানার পরোটা, বানিয়ে দেবো একটু বাটার দিয়ে। তার জন্যেই ছানা আর চিনি একসাথে মাখিয়ে পুর করে এই যে ভাজা হয়েও এসেছে।
কি আটা নিয়ে কি করবি তুই? হুম,
এই পরোটাটা খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর নরম হয়।
কেমন হয়েছে খেতে বলবে কিন্তু তুমি।
কেন? আগে চিবাও। ভালো। Thank you.
প্রায় 2-3 দিনের ব্লগ একসাথে শেয়ার করছি, একটু একটু করে করে রেখেছি। আর এই দুটো নারকেল গাছ রয়েছে, একটা নারকেল গাছে পোকা লেগে গিয়েছে, যে কোনো মুহূর্তে মুন্ডুটা পড়ে যেতে পারে, যদি মন্দিরের গায়ে পড়ে যায় সেটা খুবই খারাপ ব্যাপার।
কি পালিয়ে না না আছে।
ওই কারণে আগে বামুন ঠাকুরকে দিয়ে পুজো করিয়ে দেওয়া হলো, বামুন ঠাকুমাকে দিয়ে পুজো হয়ে গিয়েছে। আর এই পাশে মিস্ত্রি কাকুরাও চলে এসেছে গাছ কাটতে।
বাবু সরে যা, বাবু সরে আয়।
যেহেতু গাছটায় পোকা লেগে গেছে তাই গাছটা উঠতে পারলো না, লম্বা লম্বি গাছটা পজিশান ছিল বলে তাই ফেলিয়ে দিল। আর গাছে সেরকম নারকেলও ছিল না, ওই দুটো ডাব হয়েছিল, দুটো তিনটে ডাব হয়েছিল। গাছটা কেটে দিতে খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার ছিল না, না কাটলেও প্রবলেম হচ্ছিলো। তারপরে এই পাশের গাছটা এবারে কাটা হবে। প্রথমে উপর থেকে পরিষ্কার করে নিচ্ছে, যেহেতু এই গাছটা দুটো ছিঁড়ে পড়েছে। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।